এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো, এই ভিডিওটা কিন্তু আমার ইউটিউবে প্রথম ভিডিও না, আর এই চ্যানেলটা আমার প্রথম চ্যানেল নয়। আমি এর আগেও কিন্তু দুটো চ্যানেল নিয়ে গত দু বছরের বেশি কাজ করেছি, অথচ সফলতা পাইনি। কিন্তু তবুও আমি ইউটিউব ছেড়ে যাইনি। কেন? সেই বিষয়টি তোমাদেরকে খুলে বলবো। কেন আমার YouTubeChannelGrow হয়নি আর তোমাদের চ্যানেলও কেন গ্রো হচ্ছে না, আমি ঠিক কী কী ভুল করেছিলাম আর তুমিও ঠিক কী কী ভুল করে চলেছো তোমার চ্যানেলে, যে কারণে তোমার চ্যানেল আজ গ্রো হচ্ছে না। আমাদেরকে যেমন স্কুলে পরীক্ষা দিয়ে পাশ করি তবেই পরের ক্লাসে উঠতে হয়, ঠিক তেমনই ইউটিউবে পরীক্ষা দিয়ে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার্স, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেই তবেই পরের ধাপে উঠতে হয়, যেখানে তুমি পয়সা ইনকাম করবে। এখন প্রশ্ন হলো, ইউটিউব পরীক্ষাটা কীভাবে নেয়? ইউটিউব পরীক্ষা নেয় তোমার ধৈর্যের, ইউটিউব পরীক্ষা নেবে তোমার সক্রিয়তার, ইউটিউব পরীক্ষা নেবে তোমার কোয়ালিটির। এর মানে হলো তোমাকে ইউটিউবে সময় দিতে হবে। এমন নয় পাঁচ দিন ভিডিও দিলাম, ভিউজ আসছে না, ধৈর্য হারিয়ে ইউটিউব ছেড়ে দিলাম। এমনটা যদি হয় তাহলে তুমি ইউটিউবের পরীক্ষায় ফেল। তোমাকে রেগুলার ভিডিও বানাতে হবে, যাতে করে ইউটিউব বোঝে তুমি ইউটিউবে কতটা সক্রিয়, আর যদি না পারো তাহলে তুমি ফেল। এছাড়াও তোমাকে কিন্তু তোমার ভিডিও কোয়ালিটি সবার চেয়ে আলাদা করতে হবে, যাতে ইউটিউবের পরীক্ষায় তুমি পাশ করো এবং পয়সা ইনকাম করো। গাছ না লাগালে যেমন ফল পাওয়া যায় না, ঠিক তেমনই এই কাজগুলো যদি তুমি না করো তাহলে কিন্তু তুমি কখনোই ইউটিউবে সফল হতে পারবে না। তাই আজকে একটা নতুন চ্যানেল খুলুন আর শপথ করুন, ওরা যদি পারে তাহলে আমি কেন পারবো না। নিজের ওপর বিশ্বাস রাখুন আর আমি যেভাবে বললাম ঠিক সেইভাবেই নিজের চ্যানেলে কাজ করুন। দেখবে মাত্র ছ মাসের মধ্যেই তোমার চ্যানেলও একদম অন্যরকম জায়গায় পৌঁছাবে। আমার এই ভিডিওটা বানানোর একমাত্র মূল লক্ষ্য হলো, ইউটিউবে সফল হতে গেলে আলাদা করে কোনো জাদুর দরকার হয় না। সবাই মানুষ আর সবার দ্বারাই সব কিছু সম্ভব, শুধু দরকার জেদ আর ইচ্ছে শক্তি। এই জেদ আর ইচ্ছে শক্তি যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমিও কিন্তু একদিন সফল হবেই। চলুন আমরা একসাথে শপথ করি, তুমিও পারবে, আমিও পারবো, ভিডিও করেই কেরিয়ার করব। ভিডিওটি যদি আপনাকে নতুন করে ভাবতে শেখায় তাহলে ভিডিওটি একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন তোমার সেই সমস্ত বন্ধুদেরকে যারা বলে ইউটিউব করে কিচ্ছু হবে না।